অবশেষে দীর্ঘ প্রতীক্ষা, জল্পনা কল্পনা এবং নানা ধরনের হিসেব নিকাশের অবসান ঘটিয়ে দেশের সম্মানিত শিক্ষক শিক্ষিকা মহোদয়গণ, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই খবরটি, তাই না করে সম্পূর্ণটাই দেখুন। সরকারি চাকুরিজীবীদের জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক মুহূর্তের সূচনা হয়েছে। প্রিয় সরকারি চাকুরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। অবশেষে দীর্ঘ প্রতীক্ষা, জল্পনা কল্পনা এবং নানা ধরনের হিসেব নিকাশের অবসান ঘটিয়ে দেশের সরকারি চাকুরিজীবীদের জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক মুহূর্তের সূচনা হয়েছে। প্রিয় সরকারি চাকুরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। অবশেষে দীর্ঘ প্রতীক্ষা, জল্পনা কল্পনা এবং নানা ধরনের হিসেব নিকাশের অবসান ঘটিয়ে দেশের সরকারি চাকুরিজীবীদের জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক মুহূর্তের সূচনা হয়েছে। প্রিয় সরকারি চাকুরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান আনুষ্ঠানিকভাবে নবম পে স্কেলের চূড়ান্ত রিপোর্ট প্রকাশ করেছেন। এই রিপোর্ট প্রকাশের মধ্য দিয়ে সরকারি চাকুরিজীবীদের দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়নের পথে এক বিশাল ধাপ অগ্রগতি হল। গ্যাজেট প্রস্তুতি থেকে শুরু করে বাস্তবায়ন প্রক্রিয়ার প্রতিটি ধাপ মূলত এই রিপোর্টের উপরই নির্ভর করছিল, যার ফলে আজ এই রিপোর্ট প্রকাশের সঙ্গে সঙ্গে সরকারি চাকুরিজীবীদের নতুন বেতন স্কেল কার্যকর হওয়ার এবং গ্যাজেট প্রকাশের একটি চূড়ান্ত সময়সীমা বা ডেডলাইনও ঘোষণা করা সম্ভব হল। আজকের এই সংবাদ সম্মেলনে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান অত্যন্ত আবেগপূর্ণ ও দায়িত্বশীল কণ্ঠে বলেন, সরকারি চাকুরিজীবীরা হচ্ছেন দেশের মূল চালিকা শক্তি ও সম্পদ। তাই তাদের অর্থনৈতিক শক্তি বৃদ্ধি করা এবং জীবনযাত্রার মান উন্নয়ন করাই ছিল আমাদের কমিশনের মূল লক্ষ্য। তিনি স্বীকার করেন যে বর্তমান বাজার পরিস্থিতির তুলনায় সরকারি কর্মচারীরা অত্যন্ত কম বেতনে চাকরি করছেন, যা তাদের জীবনযাপনের জন্য মোটেও পর্যাপ্ত নয়। তাই তাদের জন্য বেতন বৃদ্ধিসহ অন্যান্য আর্থিক সুবিধাগুলো নিয়ে আমরা নতুনভাবে এবং মানবিক দৃষ্টিকোণ থেকে আলোচনা
করেছি। আনন্দের সংবাদ হল, সেই আলোচনা ফলপ্রসূ হয়েছে এবং একটি ইতিবাচক রূপরেখা তৈরি হয়েছে। এছাড়াও পে কমিশন যখন অর্থ উপদেষ্টার কাছে বেতন ও কাঠামো বিষয়ে নতুন প্রস্তাবনা পেশ করেন, তখন তারা বেতন বৃদ্ধির যৌক্তিকতা এবং প্রয়োজনীয়তা বিষয়ে ইতিবাচক কয়েকটি তথ্য ও উপাত্ত উপস্থাপন করেন। অর্থ উপদেষ্টা এই প্রস্তাবনাগুলো গ্রহণ করে বলেন, আমরা একটি সম্মানজনক ও যুগোপযোগী পে স্কেল উপহার দেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছি।
তিনি আশা প্রকাশ করেন যে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই এই পে স্কেলের পূর্ণাঙ্গ গ্যাজেট প্রকাশ করা সম্ভব হবে। তবে এই সময়ের বিষয়ে প্রধান উপদেষ্টা অত্যন্ত কঠোর ও অনড় অবস্থান ব্যক্ত করেছেন। তিনি সংশ্লিষ্ট সকলকে সতর্ক করে দিয়ে বলেছেন, কোনোভাবেই ফেব্রুয়ারি মাস পার করা যাবে না বা কালক্ষেপণ করা যাবে না। অবশ্যই ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে এই গ্যাজেট প্রকাশ বাধ্যতামূলক। প্রধান উপদেষ্টার এই কড়া নির্দেশনার ফলশ্রুতি অর্থ উপদেষ্টা ও পে কমিশন আর এক মুহূর্ত সময় নষ্ট না করে আজ থেকেই গ্যাজেট প্রস্তুতির চূড়ান্ত কার্যক্রম শুরু করেছেন। অর্থ মন্ত্রণালয়ের অন্দরমহলে এখন চলছে এক ধরনের যুদ্ধকালীন ব্যস্ততা। অর্থ উপদেষ্টা ও পে কমিশন এরই মধ্যে আবারও একটি জরুরি অভ্যন্তরীণ বৈঠকের ডাক দিয়েছেন। এই বৈঠকে গ্রেড সংখ্যা কমানোর কারিগরি দিক এবং গ্যাজেট প্রস্তুতির আইনি ভাষা নিয়ে বিস্তারিত আলোচনা করবেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। সাংবাদিকরা যখন অর্থ উপদেষ্টাকে প্রশ্ন করেন যে পূর্বের গ্রেড সংখ্যা বাতিল করে নতুন কতটি গ্রেড কার্যকর করার ঘোষণা আসবে, তখন তাৎক্ষণিকভাবে অর্থ উপদেষ্টা ও পে কমিশন অত্যন্ত স্পষ্ট ভাষায় জানিয়েছেন যে আমরা এই বিষয়টি নিয়ে এখন পর্যন্ত চুলচেরা বিশ্লেষণ ও আলোচনা চালিয়ে যাচ্ছি। আমাদের মাঝে একটি নতুন এবং বৈপ্লবিক সিদ্ধান্ত এসেছে। আমরা চাই সনাতন গ্রেড সংখ্যা পরিবর্তন করে একটি আধুনিক কাঠামো দাঁড় করাতে। সর্বশেষ দু হাজার পনেরো সালে যে পে স্কেল বা গ্রেড সংখ্যা চালু করা হয়েছিল, সেখানে আন্তঃক্যাডার বৈষম্য এবং ব্লক পোস্টের কারণে ব্যাপক বেতন বৈষম্য তৈরি হয়েছিল। তাই আমরা কোনো ধরনের বৈষম্য জিইয়ে রেখে নবম জাতীয় বেতন স্কেল কার্যকর করব না। এই লক্ষ্যকে সামনে রেখে সরাসরি পূর্বের বিশটি গ্রেড সংখ্যা
বাতিল করে তেরোটি গ্রেড রাখার বিষয়ে কর্তৃপক্ষ একমত হয়েছে। এই তেরো গ্রেডের কাঠামো যদি বহাল রাখা হয়, তাহলে কর্মচারীদের মধ্যে যত ধরনের বৈষম্য ও হতাশা ছিল তার সকল বৈষম্য ধীরে ধীরে দূর হবে এবং পদোন্নতির পথ সুগম হবে। যেহেতু আমরা বৈষম্য নিরসনের জন্য এবং একটি সাম্যবাদী প্রশাসন গড়ার জন্য কাজ করছি, তাই অবশ্যই আমাদের কার্যক্রমগুলো থাকবে স্বচ্ছ ও জবাবদিহিতামূলক। বেতন কাঠামোর অনুপাত নিয়েও দীর্ঘ নাটকীয়তা ও বিশ্লেষণের পর একটি যৌক্তিক সিদ্ধান্তে পৌঁছেছে কমিশন। আমাদের প্রাথমিক দিক থেকে অনুপাত আকারে বেতন বৃদ্ধির বিষয়ে যথেষ্ট ইচ্ছা ও পরিকল্পনা ছিল, যার ফলে প্রধান উপদেষ্টা যখন অনুপাত আকারে বেতন বাস্তবায়নের বিষয়ে প্রবল চাপ সৃষ্টি করেন, তখন আমরা এক অনুপাত আট অনুপাতে বেতন বৃদ্ধির জন্য গত আট জানুয়ারির বৈঠকে আলোচনা করেছিলাম। অর্থাৎ সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের ব্যবধান অনেক বেশি রাখার চিন্তা ছিল। কিন্তু এরপরেই শুরু হয় নতুন বাধা বিপত্তি ও বিতর্ক, যেখানে সাধারণ সরকারি চাকরিজীবীরা এবং বিভিন্ন সংগঠন চেয়েছেন এক অনুপাত চার অনুপাতে বেতন বৃদ্ধির সুযোগ সুবিধা। সেখানে এক অনুপাত আট অনুপাত কোনোভাবেই মেনে নিতে পারছিল না কর্মচারী ফোরামের একাধিক সদস্য এবং এটি বৈষম্যমূলক বলে বিবেচিত হচ্ছিল, যার ফলে শেষ পর্যন্ত কর্মচারীদের দাবির প্রতি সম্মান জানিয়ে এবং বাস্তবতার নিরিখে নতুন একটি বৈঠকে এক অনুপাত ছয় অনুপাতে বেতন বৃদ্ধির জন্য চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটি এক অনুপাত চার এবং এক অনুপাত আটের মাঝামাঝি একটি সম্মানজনক সমাধান।
আশা করা যাচ্ছে সরকারি চাকুরিজীবীরা এই অনুপাত ছয়ের সিদ্ধান্তটি মেনে নেবেন এবং এটি তাদের জন্য কল্যাণকর হবে। যদিও ইতিপূর্বে এ বিষয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, তবে আমরা গ্যাজেট প্রকাশ না করা পর্যন্ত নতুন অভ্যন্তরীণ বা গোপনীয় বিষয়গুলো জনসম্মুখে উপস্থাপন করতে সক্ষম নই। এছাড়াও এরই মধ্যে শতভাগ পেনশন সুবিধা বৃদ্ধির বিষয়টি নিয়েও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর আলোচনা হয়েছে। সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছেন শতভাগ পেনশন সুবিধা বাস্তবায়ন করার লক্ষ্যে। তাদের যুক্তি হল, সারা জীবন রাষ্ট্রের সেবা করার পর শেষ বয়সে পুরো বেতনের পেনশন হিসেবে পাওয়া উচিত। কিন্তু অন্তর্বর্তীকালীন একাধিক সদস্য এবং অর্থনীতি বিশেষজ্ঞরা বলছেন যে দেশের বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপটে এটি কোনোভাবেই কার্যকর করা সম্ভব নয়। যেহেতু বর্তমান বাজেট একটি সংকটাপন্ন অবস্থায় রয়েছে এবং রাজস্ব আয়ে ঘাটতি আছে, তাই বাজেট পুনর্নির্ধারণ না হওয়া পর্যন্ত শতভাগ পেনশন সুবিধা বাস্তবায়ন করলে দেশের অর্থনীতির ওপর প্রবল চাপ সৃষ্টি করবে এবং মূল্যস্ফীতি বাড়তে পারে। যদি সরকারি চাকুরিজীবীরা শতভাগ পেনশন সুবিধা বৃদ্ধির জন্য অতিরিক্ত চাপ সৃষ্টি করেন, তাহলে অবশ্যই সেই সিদ্ধান্তটি নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দেওয়াই উত্তম বলে মনে করে কমিশন। কিন্তু আমরা চাচ্ছি না বিষয়টি ঝুলিয়ে রেখে নির্বাচিত সরকারের হাতে বেতন বৃদ্ধিসহ সকল ভাতার দায়ভার তুলে দিতে। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রবল সদিচ্ছা এবং কর্মচারীদের মঙ্গলের কথা চিন্তা করে একটি মধ্যম পন্থা অবলম্বন করেছি। আমরা নব্বই শতাংশ হারে পেনশন সুবিধা বৃদ্ধির নতুন সিদ্ধান্ত নিয়েছি, অর্থাৎ মূল বেতনের নব্বই শতাংশ অর্থ পেনশন হিসেবে পাওয়া যাবে, যা আগের চেয়ে অনেক বেশি। একই সঙ্গে বার্ষিক ইনক্রিমেন্টের বিষয়টি নিয়েও একটি জটিল পরিস্থিতি তৈরি হয়েছিল এবং সেটি সমাধানের পথ বের করা হয়েছে বলে মন্তব্য করেন পে কমিশন। যেহেতু পুরো বেতন কাঠামো পরিবর্তন করা হয়েছে, তাই দু হাজার পনেরো সালে প্রবর্তিত পাঁচ শতাংশ হারে বার্ষিক ইনক্রিমেন্ট বাতিল করার জন্য সুপারিশ বা আবেদন পাঠানো হয়েছে, কারণ বর্তমান বাজারের মূল্যস্ফীতির সাথে পাঁচ শতাংশ ইনক্রিমেন্ট কোনোভাবেই সামঞ্জস্যপূর্ণ নয়। পে কমিশন বলেন, আমরা এই বিষয়টি নিয়ে অত্যন্ত গুরুত্বের সাথে কাজ করছি। আমরা চাই পেনশন সুবিধা নব্বই শতাংশ করার পাশাপাশি ইনক্রিমেন্ট পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে দশ শতাংশ করা হোক। এই দশ শতাংশ ইনক্রিমেন্টের জন্য আমরা অর্থ মন্ত্রণালয়ের নিকট একটি খসড়া প্রস্তাবনা উপস্থাপন করেছি। আমরা দৃঢ়ভাবে আশা করছি অর্থ মন্ত্রণালয় কোনো ধরনের সংশোধন বা কাটছাঁট ছাড়াই এটি কার্যক্রম ঘোষণা করবেন। দশ শতাংশ ইনক্রিমেন্ট কার্যকর হলে প্রতি বছর কর্মচারীদের বেতন যে হারে বাড়বে তা দিয়ে তারা বাজার দরের সাথে কিছুটা হলেও খাপ খাইয়ে নিতে পারবেন। সব মিলিয়ে আজকের এই রিপোর্টের মাধ্যমে তেরোটি গ্রেড, ওয়ান is to সিক্সের বেতন কাঠামো, নব্বই শতাংশ পেনশন সুবিধা এবং দশ শতাংশ ইনক্রিমেন্টের মতো বিষয়গুলো উঠে এসেছে। এখন শুধু অপেক্ষা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ, যখন এই
সুপারিশগুলো গ্যাজেট আকারে প্রকাশিত হবে এবং সরকারি কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটবে।
এটি নিঃসন্দেহে দেশের প্রশাসনিক ইতিহাসে একটি মাইল ফলক হয়ে থাকবে। ভিডিওটি খুবই জরুরি, তাই দয়া করে সবার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আশা করি আপনাদের কাছে খবরটি খুবই ভালো লেগেছে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নিত্য নতুন খবর ইনশাল্লাহ আপনারা প্রতিদিনই পাবেন।